কিন্তু এই গুনহার কাজের যদি নজর মেনে নেয় কেউ কি করবে? তাহলে কাফফারা দিতে হবে, আর ওই কাজটা করতে হবে না। এবার হান্না, আমি বলতে যেটা চাইছি, হান্না আল্লাহর কাছে নজর মানছে, কি বলছেন? ইন্নী নাযারতু লিররহমানি মা ফি বাতনি। আহ, সন্তান পেটে এসছে, কত আরমান। আল্লাহ বলছেন কি, আল্লাহ তুমি যে আমাকে সন্তানটা দিবে, আমি কি করব? নেতা করব না, মন্ত্রী করব না, ডাক্তার করব না, ব্যারিস্টার করব না, আমি তাকে কি করব? আমি তোমার ঘরের খাদেম বানাবো। কোন ঘরের? ওই যে মসজিদে আকসা, যাকে নিয়ে ঝগড়া চলছে। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान, तुझ में इबादत मेरी मकसद मेरे ईमान, ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान, आका ने नमाज पढ़ाई है जहां पर। পড়ালছিলেন না মেরাজে যাওয়ার সময়? সমস্ত আম্বিয়াকে পিছনে করে নবী আমার ইমাম বলে নামাজ পড়ালছিলেন ওই মসজিদের। এবার হয়ে হান্না গর্ভবতী হলেন, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস করতে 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 ন মাস হয়ে গেল। মনে মনে ভাবছে ছেলে হবে, খাদেম বানাবো, কিন্তু হয়ে গেল মেয়ে। আল্লাহকে বলছেন ওয়াজাআতহা উনসা, আল্লাহ আমি যে মেয়ে জন্ম দিলাম আমার মেয়ে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হান্না তোমার মেয়ে দুনিয়ার ছেলের চাইতে উত্তম। আমি বাবা লম্বাই যাব না, আপনাকে বলে যায়। এবার মারিয়াম যখন ঝাড়ঝাঁটা করার মতো হয়েছে, মসজিদ পরিষ্কার করার মতো, মারিয়ামকে ওয়াসাম্মাইতুহা মারিয়ামা, ওই বাচ্চাটার নাম রাখা হলো মারিয়াম। এবার মারিয়াম যখন এত বড় হয়েছে, মসজিদ পরিষ্কার করার মতো হয়েছে, মারিয়ামকে নিয়ে গেল ওই জায়গাতে খাদেম বান্ধব খাদেমা স্বরূপ তাকে দান করে দিলেন। এবার থাকতে গেলে একটা রুম লাগবে, কোয়ার্টার লাগবে, জাগির লিয়া অনেক কথা হলো। আজকে একটা আপনার আমার মসজিদে যদি ইমাম রাখি, চোদ্দটা আমার বাড়ির লোক খাওয়াতে পারি, ইমাম সাহেবের খানা ভারী হয়ে যায়। জাগিরটা লেনা হ্যাঁ ভাই, না ভাই, আর একটু অসুবিধা আছে। ওর চোদ্দটা খেতে পারে, অসুবিধা নাই, আর ইমাম সাহেবের জাগির দিতে গেলে আর একটু অসুবিধা আছে। আর দেখেন মারিয়ামের জাগির নিয়ে কত লালায়িত। ও বলছে আমি রাখবো, আমার খাবে, ও বলছে আমার খাবে, আমার আমার করতে করতে সব মানুষ তৈরি। ও বলছে আমাকে দাও। এবার কাকে দিবে? সালামকে দিলে আবু জামালের মনে কষ্ট, রুস্তুমকে দিলে সেতাবরের মনে কষ্ট, একে দেব ওকে দেব না, এরকম হবে না। এবার আমি করা আন্দাজি করা লাগবে, করা আন্দাজি করে যার নাম বের হবে তার বাড়ি জাগির থাকবে। ফল কথা, জাগিরের নাম বের হলো জাকারিয়া আলাইহিস সালামের। আমার বন্ধুরা, আমার মা বোনেরা ভালো করে শুনবেন। এবার মারিয়ামকে সময় মতো খাবার দিতে যান জাকারিয়া আলাইহিস সালাম। একদিন ঘরের ভিতরে ঢুকছেন, দেখছেন ঘরের ভিতরে কি রাখা আছে, এমন এমন ফল রাখা আছে যেই ফলটা বাগানে কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না, যেটা তো কোনো মার্কেটের দোকানে দেখতে পাওয়া যায় না, এইরকম ফল মারিয়ামের ঘরে সাজানো আছে। দেখার পরে অবাক হয়ে জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামকে বলছেন, ইয়া মারিয়ামু আন্না লাকে হাদা, ও মারিয়াম এগুলো কোথায় পেলে, কে দিল? মারিয়াম বলছে, ওগো ওগো খালুজান শোনেন, আপনাকে বলি, এটা কোনো রাজার বাড়ি থেকে আসেনি, কোনো বাদশার বাড়ি থেকে আসেনি, আমার কাউরির সাথে সম্পর্ক নাই, কেউ দিয়ে যায়নি। স্বয়ং কালাত মারিয়াম বলছেন, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এবার বুঝতে পারলেন তো? তাহলে স্পষ্ট বুঝে গেলেন যে দুনিয়া শুধু মসজিদের সাফ সাফিয়ানা করা, পরিষ্কার করাতে যদি তার এত বড় ফজিলত হয় যে দুনিয়াতে জান্নাতের ফল খেতে পান, তাহলে মসজিদ নির্মাণকারী জান্নাতে যাবে না? যাবে না? যাবে। আর এই জন্যই আজ আপনার আমার দেশের মসজিদ অন্য কেউ বানাচ্ছে, আপনাদের দিকে দিচ্ছে না দেয় না জানি না, আমাদের বিহারে ওদিকে অনেক জায়গায় দেখছি খালি খুঁজে বেড়াচ্ছে যে মসজিদ কে নিবে, কে বানিয়ে নিবে, খালি খুঁজে খুঁজে দিচ্ছে মসজিদে। কেন? ওই যে ওখান থেকে সৌদিয়া থেকে মসজিদগুলো দিচ্ছে, বেটা আলাদা মসজিদ দিচ্ছে, মেয়ে আলাদা মসজিদ দিচ্ছে, বৌমা আলাদা মসজিদ দিচ্ছে, স্ত্রী আলাদা মসজিদ দিচ্ছে। কারণ নবী বলেছেন মানে জান্নাত পাওয়া যাবে গ্যারেন্টি, কারণ আমার নবী সত্য, আমার নবীর জবান সত্য, আমার নবী বলেছেন গ্যারেন্টি জান্নাত পাওয়া যাবে। এই জন্য এই সওয়াব, এই খুশখবরি, এই সুসংবাদকে হারাবো না। এই জন্য ওখানে তো কেউ নিবে না। আল্লাহ এত অবস্থা দিয়েছে যে একটা লোক চোদ্দটা করে মসজিদ নির্মাণ করতে পারবে, তবে জায়গা নাই, তাহলে কি করবে? কোথায় দিলে তাহলে জান্নাতের এই অধিকারটা অর্জন করতে পারবো? তখন আপনার আমার গলি গলি মসজিদ নির্মাণ করে ওখান থেকে জান্নাত অর্জন করছে। আর আপনি আমি কপাল পোড়া, আপনি আমি হতভাগা, আমাদের মতো ভাগ্য খারাপ আর কেউ নাই যে আমার নিজের এবাদতখানা আমরা অন্য লোককে বানাইতে দিই। কেন? সৌদিয়াওয়ালার ইমান আছে, আমাদের ইমান নাই। সৌদিয়াওয়ালা জান্নাতে যাবে, আমরা যাব না। সৌদিয়াওয়ালার জাহান্নাম বলে ভয় আছে, আমাদের নেই। কেন? আমরা মুসলমান, আমাদের অবস্থানে আমরা গরিব। কোন জায়গাখানে গরিব? তিরিশ লক্ষ টাকার বাড়ি একটা লোকে নির্মাণ করতে পারে, চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা মসজিদ নির্মাণ বাড়ি নির্মাণ করতে পারে আল্লাহর দেওয়াতে। আর সে আল্লাহর ঘরকে পাঁচ লাখ দশ লাখ টাকা প্রয়োজন পড়লে গোটাই গ্রামের লোক মিলে আমরা জুটাতে পারি না। এর চাইতে ছোট কথার কিছু হয় কি? হয় না। এজন্য বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে এইরকম একজন লোক হবে, যেমন আপনার এই মুর্শিদাবাদের একটা ঘটনা বলছি। এই জঙ্গিপুর থেকে এই সাইডে গেছিলাম, জায়গাটার নাম ভুলছি, আল্লাহু আকবার, সাগর দিঘির মধ্যে একটা জলসায় গতবার গেলাম। মসজিদ এই কোণা থেকে ওই কোণা এরকম করে দেখতে হয়, এই বিশাল মসজিদ। একটা লোক বলল, এই মসজিদ নির্মাণ করতে যত বালু লাগবে আমি একাই দেব। সুবহানাল্লাহ। আজকের সভায় এইরকম একজন লোক পাওয়া যাবে না যাকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা বাড়ি করার মতো শক্তি দিয়েছেন। ওই তিরিশ লক্ষ টাকার বাড়ি করে জান্নাত পাবেন কোথাও লেখা নাই, কিন্তু তিরিশটা হাজার টাকা আল্লাহর ঘরে দিলে রসুলের ফরমান আছে জান্নাতে যাবেন। একটা লোক এই সভাতে এরকম আছেন যিনি আল্লাহ যাকে অবস্থা দিয়েছেন, শেষ আমল মনে করে কেন আমি কাল সময় পাবো কিনা। আমাদের হিন্দিতে একটা কথা ছিল লিখা, ছোট্টকালে পড়েছিলাম, কাল করে সো আজ কর, আজ করে সো আব, পলমে পরলাই বহুরি হয়েগা করেগা কব। কথাটা তখন বুঝতে পারিনি, এখন যখন বড় হয়ে কথাটা দেখলাম সারমর্ম, তখন বুঝলাম আরে কত সুন্দর কথাটা। কাল করে সো আজ কার, যেটা কালকে করতে চাইছো সেটা আজকে করো। আজ করে সো আব, এখন যেটা করতে চাইছো মানে আজকে যেটা করতে চাইছো এখন করো। কেন? পালমে পারলাই বাহুরিয়া হয়েগা করেগা কাব। এখনই যদি পারলাই মানে মরণ, অতি পারলাই মানে মরণ যদি চলে আসার করবে কখন, আর কি সময় পাইবে? এই জন্য এত সুন্দর কথা বন্ধু আমার, গত পরশুর ঘটনা আপনাকে বলছি, সাগর দিঘিতে আমি ছিলাম, আল্লাহু আকবার। আমি বারোটার সময় বক্তব্য দিচ্ছি, এগারোটা থেকে একটা পর্যন্ত দু ঘন্টা আমি প্রধানে ছিলাম, বক্তব্য দিচ্ছি। আমার বক্তব্য এক ঘন্টা শোনার পরে দুটো যুবক ছেলে বাইক নিয়ে যাচ্ছিল। আল্লাহু আকবার। যুবক আজকে এবাদত করতে বলবে, বলে আচ্ছা মৌলভী সাহেব সময় আছে। কেন ভাই যুবক মরে না? ওই ছেলে দুটো জানছিল যে আমি মরে যাব, রাস্তায় গেল, মাত্র জালসা থেকে এক কিলোমিটার আগে গেছে, মাত্র এক কিলো, পরশু রাতকার ঘটনা বলছি। আল্লাহু আকবার।
কিরকম করে গাড়ি কি করলো না করলো, ডাইরেক্ট যে ওই এই পোলগুলো নাই, সিমেন্টের পোলগুলোতে টাকরিয়েছে, সঙ্গে সঙ্গে একটা ওখানে শেষ, একটা পিজিতে রাখা ছিল। এখন আজকের খবর পাইনি যে মারা গেছে কি কি, খবরটা নিতে বুঝতে পারবো, বলতে পারবো। আল্লাহ ভাইজান আমার, এই জন্য সময় কখন হারিয়ে যাবে, যিনারা বুজুর্গ মানুষ, গার্জেন মানুষ, আমি আপনাদের কাছে বলছি দানের কি কি স্বভাব। আমি পাঁচ মিনিটে পাঁচটা হাদিস আপনাদের শোনাবো। হ্যাঁ, বুখারী শরীফ থেকে আর মুসলিম শরীফ থেকে আমি আপনাদের পাঁচটা হাদিস শোনাবো। তবে আপনারা যে দিবেন তারপরে যে কি কি লাভ হবে আপনাকে আমি বুঝিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। পাঁচ মিনিটে পাঁচটা হাদিস শুনিয়ে আপনাকে বুঝিয়ে দিব যে দানের কতগুলো লাভ আছে, আপনার লাভ হবে কি হবে না বুঝিয়ে দিব। তবে প্রথমে একটা কথা আপনাকে বুঝিয়ে দিয়েছি যে মসজিদ নির্মাণ করলে জান্নাত পাওয়া যাবে। হ্যাঁ, এই কথা স্পষ্ট সাপ আপনাদের কাছে। এই সভায় একটা লোক আমি আবদার করব, আছেন এরকম কোনো আল্লাহওয়ালা যিনি পঞ্চাশ হাজার টাকায় মসজিদ নির্মাণ করতে দিতে পারবেন? আছেন কোনো পাঁচটা এরকম ভাইজান যিনারা কুড়ি কুড়ি হাজার টাকা দিয়ে আপনি মসজিদকে নির্মাণ করবেন আর নিজের এটা আখরি আমল মনে করবেন? কারণ সহিহ বুখারীর হাদিস নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান তোমরা খরচ করো, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আমি ওয়াদা ভঙ্গ করি না, তোমার আল্লাহ কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না। এবার হুঁশিয়ার হন, আল্লাহর প্রয়োজন নয়, প্রয়োজন তো আপনার আর আমার আছে। এখনই প্যারালাইসিস হয়ে যাক দু লক্ষ টাকা লাগতে পারে, এখনই ব্রেন স্ট্রোক হোক দশ লক্ষ টাকা লাগতে পারে, কিডনি নষ্ট হোক পঞ্চাশ লক্ষ টাকা লাগতে পারে। আল্লাহকে বলেন, আল্লাহ ই পাপি তোমাকে, ই ফকির তোমাকে দিবে কি? তোমার জমিনে বাস করে, তোমার দেওয়া আহার খায়, তোমার দেওয়া পায়ে হাঁটে, তোমার দেওয়া চোখে দেখে, আর নিজের আছে কি তোমাকে দিবে কি? তবে এই ফকিরের হাদিয়া পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, আর তা আমার জীবনের সমস্ত খরচের জামানত তুমি নিয়ে নাও। আল্লাহ বলছেন আনফিক উনফিক, খরচ কর, আমি তোর জীবনের খরচের জামানত কবুল করব। আপনার যদি দশ লক্ষ টাকার দরকার পড়ে যায়, যেখান থেকে হোক, আপনি যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তরে নিয়ত করে থাকেন যে আমি আল্লাহকে জামানত দেওয়ার জন্য করেছি, যেখান থেকে হোক আল্লাহর ওয়াদা আছে পুরা করবে। আপনি বিশ্বাস করে আসুন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা পারেন, দু হাজার আপনার আসে আমার হাতে। একটু সময় অনুযায়ী আপনাদেরকে বলছি, মাত্র আপনার কাছে আমি এই পঁচিশ ছাব্বিশ মিনিট সময় আমার বেঁচে আছে, আপনাকে পাঁচটা হাদিসও শোনার আছে, কিছু ভোজপুরীর দিবানা আপনারা, लेकिन भैया का करी हम मजबूर बानी के हमार लगे उतना टाइम नहीं के, के हमरा वालों के भोजपुरी सुनाई। भूली है ना हमरी बतिया के, भूलिहा ना हमरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। नबी जी की बतिया हर दम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जूस्ते जू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखिहा ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। कतना भाई में কতটি আছে? পাঁচ হাজার। এখানে বাড়ি?
বাড়ি একটু ওই পাড়া।
ওই পাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। ওই পাড়া থেকে কি নাম ভাইজান? সাইদুর রহমান। মাশাআল্লাহ, নামটাও দেখতে খুব সুন্দর নাম। হ্যাঁ, সাইদ নেক ভাই আমার, উনি দিয়ে দিলেন পাঁচ হাজার টাকা। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ।
ইছাখালী শিল্পী পাড়া থেকে ফিটু শেখ দশ হাজার টাকা।
ইচ্ছা খালি শিল্পী পাড়া থেকে ফিটু শেখ, উনি দিলেন দশ হাজার টাকা। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। আয় আল্লাহ তুমি কবুল করো। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। এটা কে বাবজি আপনি?
আনিকুল ইসলাম বাবু।
আনিকুল ইসলাম, বাউপুর, বাউপুর থেকে আল্লাহ এক হাজার টাকা। আল্লাহ গো তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো।
বেনামিতে হাজি সাহেব পাঁচ হাজার টাকা।
বেনামিতে হাজি সাহেব পাঁচ হাজার টাকা। আপনারা এতগুলো লোক বসে আছেন, দেখেন সময়টা নষ্ট করিয়েন না, কারণ আমাদের চান্দাতে সময় নষ্ট হয়ে যার কারণে বক্তব্য ভালো হয় না। হ্যাঁ, কিছু সময় এমনও মনে করছেন যে কিছু দিব, পাঁচশো দেন, দুশো দেন, অবশ্যই কোনো মানুষ খালি যেতে পারবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কতটি আছে?
আপনার আমি ইউটিউবে খুব শুনি।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, জাযাকাল্লাহ। আপনি যতটা আমাকে ভালোবাসেন আল্লাহ যেন তার সাত গুণ আপনাকে ভালোবাসেন। হ্যাঁ, কতটি আছে আপনি?
তিন হাজার
তিন হাজার। যখন আপনার আমাকে ভালোবাসেন তাহলে আমার কথা তো রাখতেই হবে। আরে বুঝি না একরা কেসন ওইসন, যেমন তেমন ভাবিয়েন না। আরে বুঝি না একরা কেসন ওইসন, বা একরামে জিন্দা দিলি হো, তিন হাজার মিলাল বা ভাইয়া, আউরি দু হাজার মিলি হো। হ্যাঁ, পাঁচ হাজার। নারাই তো জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ।
দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, এটা হলো ভালোবাসা। একবার বলতে কইছে আপনাকে ভালোবাসি, আপনাকে ইউটিউবে খুব শুনি।
আপনার আপনার ওই এদিকে থাকি আমি, দুর্গাপুরে থাকি।
হ্যাঁ, দুর্গাপুরে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, উনি করে দিলেন পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। বা জাযাক, আল্লাহকে ভালোবাসতে শিখেন, উদার মনের মানুষ হন, দিল বড় করবেন, আল্লাহ আপনাকে বড় বানিয়ে দিবে। মন ছোট করবেন, সব দিন ছোটই থাকবেন। যার মন ছোট, যার ওকে আল্লাহ বড় বানাইবে না। উদার মনের মানুষ হন, আল্লাহ আপনাকে অত বড় বানিয়ে দিবে। আল্লাহর রাস্তায় হাত খুলে দেন, আল্লাহ রহমতের দুয়ার খুলে দেবে। হাত রুকিয়েন না, আল্লাহ রহমত রুকিয়ে দেবে। উঠে আসেন।
নওশাদ ঠিকাদার পাঁচ হাজার টাকা দাদু দাদির নামে দোয়া করতে চেয়েছে।
আচ্ছা, আপনি আপনি এগুলো বাহির থেকে আসেন, এখানে আছে লোক গেলা।
আর টাকাটা দিলাম আমার ওই মা বা মারা গেছে তো একসাথে মারা গেছে, একদিন আগে পেছে আমার মা একটু দোয়া
আচ্ছা, সবার জন্য দোয়া করব। জি, আহা কত দেখেন যে এক অপরের মহতাজে থাকেনি, একদিন আগে পিছে মা দু বাবা দুজনই মারা গেছেন। আল্লাহু আকবার, কত খুশকিসমতি। হ্যাঁ দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ দোয়া দরখাস্ত করেছেন। তবে ভাই আমি তো বাঙালি, অত আপনাদের মতো লম্বা জোরটি গাইতে জানি না। আমি দোয়া দিই ওই সময়তে যে সময়তে দোয়া কবুল হয়। যেমন আমাকে এখন আমি রাত্রে যখন যাব, রাতে মুসাফির হালাতে তিনশো কিলোমিটার পথের ফকির ট্রেনে বসে আছি, ওই সময়তে জেগে আছে, আল্লাহকে হাত তুলে বসে আছে, আল্লাহ বড় আশা দিয়ে তোমার বান্দাদের কাছে নিয়েছি, বড় হ্যাঁ আশা দিয়েছি, আল্লাহ তুমি যদি না পুরা করো আমি বাইমান সেজে যাব, এই আল্লাহ তুমি পুরা করো। এখন একবার মন রাখার জন্য দোয়া তো দিচ্ছি, সবচেয়ে বড় দোয়া নবী দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, এগুলো হলো আসল দোয়া। আর তবে আপনার মা বাবার জন্য আমি বলবো, আল্লাহ তুমি ওনার মা বাবার কবরকে প্রশস্ত করে দাও, নূর দিয়ে মানওয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। এলাহাল আলামিন ওনাদের আল্লাহ আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা আহইতাহু মিন্না ফাহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফা আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তুযিলনা বাদা। এই আল্লাহ তুমি কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কা নাম বা ভাইয়া? আরে তানি নাম নামওয়া বাতাউলে সে কোনো ঘাটা নেই, কাহে আল্লাহ শুনেন না, আল্লাহ কি বলেছেন, সিররাম ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হ্যাঁ, প্রকাশ্যও দিতে পারেন, গোপনও দিতে পারেন, নাম বলে দিলে আপনার অন্তরের মালিক হলেন আল্লাহ। অন্তরে খালি এটা না হয় যে আমাকে রিয়াকারি না থাকলেই হলো। হ্যাঁ, কি কবির শেখ মাশাআল্লাহ। তবে ভাই হ্যাঁ পাঁচ হাজার টাকার দোয়া ভাই আমি করিব না, আর আর পাঁচ হাজার না দিলে আজ হাত ছাড়েব না। হ্যাঁ আচ্ছা শুনেন না, আমার দিদির লেগে যদি একটা হাজার টাকা দিয়ে দেন, এমন দিল থেকে দুয়া দিবা একবারে কাঁঠালের আটটার মতন সেটা থাকবে সব দিন, ভালোবাসবে। হ্যাঁ ফোনপে, এই যে লেলেন ফোনপে এক হাজার টাকা। বউর ভালোবাসা ভাই সব থেকে বড় ভালোবাসা গো, না হলে সারা জীবন পুরো দিন খুলি আনন্দ করে দাওয়াত খেয়ে আসেন, আর বাড়ি আসার পরে যদি খালি একটু থোপনা মুখ দেখেলেন সব দাওয়াত চলে গেল কোথায়। আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা কি নাম? পাঁচ হাজার কামিরুল আপনি এ শুনি না, সাইজ একদম মোট বা নোট তানি ছোট বা, হ্যাঁ একটু বাড়িয়ে নিতাম কিন্তু আগে ভয়ে পালিয়ে যাচ্ছে, কি করব ভাই। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ।
ফিটু শেখ দশ হাজার।
ফিটু শেখ, এটা তো আগে দিয়ে চলো, কোনটা ফিটু শেখ দশ হাজারের দাতা গো, ওইটাই কোনটা তো ওকে দেখতাম একটু, কে ভাই এটা ফিটু ভাই কোনটা? আরে ভাই এমন এমন নাম থুয়ে দিচ্ছেন, ভেজালে পড়িয়েন না। ইউটিউবে ওই লেগে একটা উদাহরণ দিয়ে দিয়েছি যে ঘি আর শুনেছিলেন তো বিরিয়ানি, হ্যাঁ বেশি পদম নাম থুইতে যে মায়ের খেয়ে ওড় পাবেন না, হ্যাঁ যেরকম ঘি আর বিরিয়ানি থুয়েছিল সব করে নাম দিয়ে মায়ের খেয়েছিল। হ্যাঁ তো ফিটু ভাই কোনটা যে নাই, দেখা করবেন না? আপনারাকে বলি সময়টা নষ্ট করেন না। পাঁচশো, দুশো, হাজার, দু হাজার যা দেওয়ার আছে এলাকার মানুষ, আপনি কি চান যে আমি খালি ঘুরে যাই, আমি এই মসজিদের অংশীদার না হতে পারি, আমি এই মসজিদে আমার হিস্সা না থাকুক? এই মসজিদ কোনোদিন এই পাড়া ও পাড়া হয় না, মসজিদ আল্লাহর ঘর। ওই আপনার মসজিদে যে স্বভাব পাবেন, এই পাড়া তো ওই স্বভাবই পাবেন, এক সমান নাকি পাবেন কিনা? তাহলে এই আল্লাহর ঘরকে কোনোদিন এই পাড়া ওই পাড়া মনে ভাবিয়েন না যে আমাদের আর ওয়াদের, এইটা মনে করিয়েন না। সব জায়গায় লুটান। আপনি এখানে জালসা হলো, সবাই মিলে দিয়ে মসজিদকে করে দেন, ফের ওটা হবে, সবাই মিলে দেন দিয়ে ও মসজিদকে বানিয়ে দেন। এইরকম মহব্বত ভালোবাসা আপোষে রাখেন, তাহলেই সমাজ কাজ হবে।
বেনামিতে সাইদাপুর থেকে দু হাজার টাকা।
সাইদাপুর থেকে বেনামিতে দুই হাজার টাকা।
আনারুল ইসলাম ফতেপুর থেকে পাঁচ হাজার টাকা।
আনারুল ইসলাম ফতেপুর থেকে পাঁচ হাজার টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ।
আমি পাঁচ হাজার মিনারুল ইসলাম।
আপনি মিনারুল ইসলাম কি কাজ করেন ভাই?
আমি মসজিদের ইমাম আর আর পাবলিক স্কুলে পড়া হয়।
মসজিদের ইমাম, পাবলো কিশোর, তাহলে মোটা ইনকাম নেই নাকি? হ্যাঁ যাক, পাঁচ হাজার টাকা আলহামদুলিল্লাহ। মিনারুল ইসলাম সাহেব উনিও পাঁচ হাজার টাকা। জাজাকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম।
মহবুল শেখ দশ হাজার টাকা।
মহবুল শেখ দশ হাজার টাকা, হ্যাঁ পরিবার মিলে দশ হাজার টাকা।
পরিবার মিলে দশ হাজার টাকা আর পরিবার মিলে।
আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আই আল্লাহ তুমি কবুল করো, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
রবিউল ইসলাম পাঁচ হাজার রাখো
রবিউল ইসলাম পাঁচ হাজার টাকা। রবিউল ভাই একটু দেখা করেন ভাই, আপনারা দানটা আমার হাতে দেন, প্রথমবার এসে একটু সালাম কালাম হবে, চিনার পরিচয় হবে, আমাকে একটু আনন্দ লাগবে, ভালো লাগবে।
রাখো।
দানটা নিজের হাতে দিবেন। আল্লাহ রসুল বলেছেন ওপরকার হাত হলো উত্তম গো, নিচকের হাত থেকে। আমি আমার হাত তলে থাকবে, আপনার হাত ওপরে থাকবে, আপনি দিবেন, আপনি দাতা আর আমি ফকির লেনেওয়ালা, আপনার কাছে নিব, কত একটা ভালো লাগবে। আসেন ভাই, বড় মুখ করে নিজের হাতে তুলে দান দেন, হস্ত মুখে দান দেন, আল্লাহ ভালোবাসবেন বেশি। আপনারা উঠে আসেন মহব্বতের সাথে। রবিউল ভাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি একটু দয়া করে উঠে আসেন। ধন ধন করিয়েন না, ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না।
ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাওয়ার সময় বন্ধু কিছুই পাইবা না।
জামাল শেখ দু হাজার টাকা।
জামাল শেখ দুই হাজার টাকা, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। জামাল শেখ আল্লাহ তোমার বান্দা দুই হাজার টাকা দিয়েছেন, ইলাহাল আলামিন তুমি তার কামাইতে বরকত দাও, হায়াতকে দারাজ করো। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে তুমি প্রশস্ত করো, নূর দিয়া মানাওয়ার করো, সাগিরা কাবিরা জাহেরা বাতেনা মাফ করে দাও আল্লাহ মৃতদের জীবনের গুনাহ, আমিন আল্লাহুম্মা আমিন।
ভাটুপাড়া থেকে মাস্টার নয় আলী সাহেব আড়াই হাজার।
ভাটুপাড়া থেকে আলহাজ মাস্টার নয়েস আলী সাহেব আড়াই হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আই আল্লাহ মাস্টার নয়েস আলী সাহেব আল্লাহ আড়াই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ গো এ দানকে কবুল করে নাও।
ওনার ছেলে ডাক্তার ইসমাইল এক হাজার।
ওনার ছেলে ডাক্তার ইসমাইল এক হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ তেনার বাড়িতে ঘরে কুটিতে কাঠাতে হাঁড়িতে খোলাতে বরকত দাও। এই আল্লাহ তুমি ওনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের রুহে মাগফিরাত করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, ভাইজানের আমার, দানের এক নম্বর ফায়দা আপনাকে বললাম, আল্লাহ আপনার জামিন হয়ে যান রিজিকের।
টাইট করতে হ্যাঁ।
দু নম্বরে আসুন, আল্লাহ পাকের নবী কি বলছেন, সহিহ বুখারীর হাদিস, দানের কত বড় লাভ। নবী বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। সাদকা।